মুই উঠেছে সাতক্ষীরার সুলতানপুর বড়বাজার আমের হাট প্রতত গ্রাম থেকে আসছে শত শত ভ্যান ভর্তি পাকা আম বাগানের গাছ থেকে পেরে এইসব আম রাখা হচ্ছে আলোতে এবার তাপ প্রবাহের কারণে আমের ফলন কম হওয়ায় দাম একটু বেশি জেলা এবার আড়াইশো থেকে তিনশো কোটি টাকার আম বিক্রির আশা করছে বৃহত্তর আমের হাট সুলতানপুর বড়বাজার প্রতিদিন ধরে আসছে শত শত ভ্যমূর্তি গোবিন্দভোগ ও গোপালভোগসহ বিভিন্ন জাতের আম বাগানের গাছ থেকে পেরে এসব আম এনে রাখা হচ্ছে আরতে সেখান থেকে কিনছেন ক্রেতারা রাজধানী সহ বিভিন্ন জেলায় পাঠানো হচ্ছে সাতক্ষীরার আম এরই মধ্যে বাজারে উঠেছে গোবিন্দভোগ গোপালভোগ গোলাপখাস সরিষা খাস জাতের আম সাদে গন্ধে অতুলনীয় এসব আম কিনতে আসছেন ঢাকা রাজশাহী চট্টগ্রাম সহ বিভিন্ন জেলার ক্রেতারা বাইরের থেকে পাইখানা আসছে এসে আমাদের এখানে আম গভীর আম ক্রয় করতেছে বাইশ তেইশশো টাকা বিক্রি করেছে তাতে যদি এইভাবে থেকে যায় বাজার আমরা আশা করি তাতে আমরা লাভবান হতে যাব গোবিন্দভোগ আম দুই হাজার সাতশো থেকে দুই হাজার আটশো টাকা মন গোপালভোগ দুই হাজার পাঁচশো থেকে দুই হাজার ছয়শো টাকা মন ধরে বিক্রি হচ্ছে গতবারের তুলনায় এবার আমের দাম বেশি হওয়ায় হতাশ ক্রেতা এবছর ফলন কম হওয়াতে একটু দামটা একটু বেশি যাচ্ছে গত বছরের তুলনায় ফল কম এই জন্যই আমের দাম একটু বেশি হবে তাপপ্রবাহের কারণে আমের ফলন কম হওয়ায় দাম বেশি বলে জানান বিক্রেতারা এবছর এসে দেখি গত বছরের চলে এবছর গোবিন্দবু হিমসাগর উল্লোলন দাম অত্যধিক বেশি প্রথম দিন একটু দাম পাইছিলাম কিন্তু দ্বিতীয় দিনে একটু পাইলাম পরবর্তীতে দিনে আরও বাজার আরও কমতে লাগলো কৃষকটা একটু ক্ষতিগ্রস্ত হচ্ছে আড়াইশো থেকে তিনশো কুড়ি টাকার আম বিক্রির আশা করছে কৃষি বিভাগ ন্যাচারাল সিলেকশানে একটি কথা আছে এটার মাধ্যমে যে আম আছে যদি আমার কৃষকগণ ভোক্তা পর্যায়ে বিক্রি করতে পারেন অত্যন্ত লাভবান হবেন বলে আমি মনে করি জেলায় বছর চার হাজার হেক্টর জমিতে আমের আবাদ হয়েছে উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পঞ্চাশ হাজার মেট্রিক ডিবিসি